দেশে ফিরেছেন ৪ বছর পর, এসেই পেয়েছেন রাজকীয় অভ্যর্থনা। তবে সেগুলোর কোনো কিছুতেই যেন মন ভরছিল না রশিদ খানের। তাই সব আনুষ্ঠানিকতা এবং ব্যস্ততাকে একপাশে রেখে চলে গেলেন কবরস্থানে। উদ্দেশ্য মায়ের কবর জিয়ারত করা। এতদিন আফগানিস্তানের রাজনৈতিক অস্থিরতা এবং নিজের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার ব্যস্ততার কারণে দেশে আসতে পারেননি রশিদ। তাই ৪ বছর পর দেশে এসে মায়ের কবর জিয়ারত করে দোয়া চাইলেন মহান আল্লাহর কাছে, যেন মাকে জান্নাত দান করেন। জিয়ারতের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রশিদ আরও লিখেন, মাকে অনেক বেশি মিস করছেন তিনি। রশিদের এই পোস্ট হৃদয়ে নাড়া দেয় কোটি ক্রিকেট ভক্তের মনে। আফগানদের কাছে রশিদ খান কোনো মহানায়ক থেকে কম কিছু নয়। দীর্ঘ ৪ বছর পর নিজ দেশ আফগানিস্তানে পা রাখেন তিনি। ১৮ মে শনিবার সকালে কাবুল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় রশিদকে বহনকারী বিমান। দেশের ক্রিকেটের সবথেকে বড় তারকাকে এত বছর পর বরণ করে নিতে তাই কোনো কমতি রাখেনি আফগানিস্তান ক্রিকেট বোর্ড। ফুল দিয়ে বরণ করা হয় দেশের ক্রিকেটের পোস্টার বয়কে। এয়ারপোর্ট থেকে বের হয়েই গাড়িতে করে বোর্ড অফিসে যান রশিদ। সেখানে তাকে আবারও ফুলের তোড়া দিয়ে বরণ করে জুনিয়র ক্রিকেটাররা। নিজের আইডলকে এত বছর পর সামনে পেয়ে সুযোগ হাতছাড়া করেনি তারাও। তুলেছেন ছবি, গায়ে থাকা জার্সিতেই নিয়েছেন প্রিয় ক্রিকেট তারকার অটোগ্রাফ।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ ২০,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
প্রায় ৪ বছর পর রশিদের স্বদেশ প্রত্যাবর্তনের ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। সেখানে বলা হয়, ব্যস্ততার কারণে গত কয়েক বছর দেশে আসতে পারেননি রশিদ খান। তবে এবার টি-20 বিশ্বকাপের আগে প্রায় ৪ বছর পর নিজ দেশে ফিরে এলেন এই তারকা অলরাউন্ডার। কিছুদিন আগেই দারুণ এক ভিডিও দিয়ে নিজের বিশ্বকাপ জার্সি উন্মোচন করে আফগানরা। এবার রশিদের ফিরে আসা যে তাদের বিশ্বকাপ যাত্রাকে আরও উজ্জীবিত করবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। বহির্বিশ্বে আফগান ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ধরা হয় রশিদ খানকে। আইপিএল, বিপিএল, বিগ ব্যাশ থেকে শুরু করে সব টি-20 ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেই দাপটের সাথে খেলতে দেখা যায় এই অলরাউন্ডারকে। গুগলিতে ব্যাটারদের বোকা বানানোর পাশাপাশি ব্যাটিংয়ে অবদান রাখেন ফিনিশার হিসেবে। দেশের হয়ে রশিদ নিয়েছেন ৩৫৫ উইকেট, ব্যাট হাতে আছে ১৮২৫ রান। আফগানিস্তান ক্রিকেটকে জনপ্রিয় করার পেছনে অন্যতম বড় অবদান তারই। আর সে কারণেই দেশে ফিরে এমন ভালোবাসায় সিক্ত হলেন সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটের অন্যতম সেরা এই allrounder. Adib Ashraf, Cricfrenzy.